শবে বরাতের ইবাদত করা কি জায়েজ না না জায়েজ? কতগুলো বাটফার আছে, শয়তানের দোসর আছে, ওরা দেখছে যে শবে বরাতে আল্লাহ ইবাদত করলে একদিকে তো আল্লাহ বুড়ি বুড়ি দিয়েই দেয়, ক্ষমা কইরেই দেয়, আবার যা চায় তা নিয়ে নেয়। যদি আল্লাহর পক্ষ থেকে বান্দা মাপ পায়, আল্লাহর পক্ষ থেকে বান্দা নিয়ামত পায়, দুনিয়ার মধ্যে কষ্ট কার হয় বলতে পারেন? কার কষ্ট হয়? শয়তানের। এই জন্য যাতে দুনিয়ার মানুষ শবে বরাতের রাত্রে ইবাদত করতে না পারে, শয়তান এই জন্য ওজির নিয়োগ করছে। এই সমস্ত আলেমগুলো, ফতোয়াবাজ মৌলবীগুলো, ঠিক কিনা বলেন? ওরা হচ্ছে শয়তানের ওজির, ঠিক কিনা? ওরা শয়তানের ওজির হইয়া মাহফিলে মাহফিলে বৈশা, ইউটিউবে বৈশা, ভিডিওর মধ্যে আইসা বলে শবে বরাতের ইবাদত করা বেদাত, হাদিসে নাই, কোরআনে নাই। বলে কি বলেন? এই শয়তানের ওজিরদেরকে চিনবেন, এদেরকে চিনে রাখবেন, এদের ধারে কাছেও যাবেন না, এদের কথা শুনবেন না, এদের ভিডিও দেখবেন না, এদেরকে ব্লক মারবা যুবকরা, রিপোর্ট মারবা, এদেরকে কিক মাইরা বঙ্গোপসাগরে ফালাই দিবা। কারণ শয়তানের মূল বাড়ি হচ্ছে সাগরের একদম নিচে। শয়তান সাগরের নিচে বন্দী হয়। সামনে যে রমজান মাস আসছে, রমজান মাসে সুফিদাতি শায়াতিন, রসুল বলছে শয়তানকে বন্দী করা হবে কোথায় জানেননি? একদম আটলান্টিক মহাসাগরের একদম নিচে, বারমুডা ট্রায়াঙ্গেলে। বারমুডা ট্রায়াঙ্গেল শুনছেন? আটলান্টিক মহাসাগরের একটা চৌম্বকীয় জায়গা, যার রহস্য আজ পর্যন্ত কেউ জানে না। সেই বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে শয়তানকে বন্দী করে রাখা হয়। অতএব এই সমস্ত মোল্লা মৌলবী যারা মুসলমানদেরকে এবাদত থেকে নিরুৎসাহিত করবে, বন্দিগি থেকে নিরুৎসাহিত করবে, দোয়া মোনাজাত থেকে নিরুৎসাহিত করবে, মিলাদ কিয়াম থেকে নিরুৎসাহিত করবে, বিশ রাকাত তারাবি থেকে নিরুৎসাহিত করবে, এ সমস্ত মৌলবীদেরকে আটলান্টিক মহাসাগরে ফুটবলের মতো কিক করে ফালিয়ে দেব। কারণ ওদের মূল শয়তান সেখানে আছে, ওরাও সেখানে থাকবে। পৃথিবীতে ওদের কোনো জায়গা নাই, ঠিক কিনা বলো? ওদের বক্তব্য আমরা শুনবো না, ওদের ইউটিউবে কথা শুনবো না, ওদেরকে সাবস্ক্রাইব ফলো করব না, লাইক কমেন্ট করব না। রাজি আছো কোন কোন মুসলমান? হাত তুলে আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাত নামাও যুবকরা। আমরা কাদের পক্ষে আছি? যেখানে ইবাদত আছে, ঠিক কিনা বলো? যেখানে দোয়া মোনাজাত আছে, ঠিক কিনা? যেখানে আল্লাহর হাম সানা, নবীর নাত প্রশংসা আছে, ঠিক কিনা বলো?